আমার দেশের মধ্যে নেতার প্রশংসা করতে করতে শেষ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, কথা কন ঠিক কিনা? নেতার প্রশংসা করতে করতে এমন অবস্থায় নিয়ে গেছে, জাতির পিতা বানাইছে। আল্লাহ কয় জাতির পিতা কিন্তু হিন্দুর বাচ্চা নয়, জাতির পিতা কোনো শুনিয়ার সাধারণ কোন মানুষ নয়, জাতির পিতা হলো ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে কন ঠিক কিনা? গত ষোলো বছর জাতির পিতা কারে বানাইছে? হিন্দু বেড়ারে বানাইছে জাতির পিতা। গত ষোলো বছর আব্বা ডাইকাইছে, হিন্দু বেড়ারে আব্বা ডাইকাইছে। আমার দেশের মধ্যে দেখবেন নেতার লগে ছবি উড়ায়, উবাড়ায় উড়াইয়া সেরা কয়, কি কয় জানেন নি? প্রিয় অভিভাবক, তোমার বাবাই জন্ম দিয়েছে, তোমার মা জন্ম দিয়েছে, তোমার অভিভাবক তোমার বাপ মা, বাপ মারে সাইরা দিয়া নেতার লগে ছবি উড়ায় কয় নেতা নাকি অভিভাবক। বুঝা যায় ওরা পাঁচ আটা গোলামি করেছে ষোলো বছর। শুধু পাঁচ আটা গোলামি করে নাই, সব সময় তাদের কথা ছিল ওলামা বিদ্বেষী কথা ছিল, ঠিক কিনা? আলেমদেরকে মিথ্যা হামলা মামলা দিত, জেলখানায় নিত, রিমান্ডে নিত, ফাঁসির মঞ্চে নিত, আয়না ঘরে নিত। এদের উদ্দেশ্য ছিল আলেমদেরকে দমায়া রাখতে পারলে এরা বড় বড় বোতল খাইতে পারবে, টেন্ডারবাজি করতে পারবে, নারীবাজি করতে পারবে, দেশের টাকা বিদেশে চুরি করতে পারবে। এটাই তো তারা গত ষোলো বছর করে দেখিয়েছে। আর বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন থানা থেকে যখন আলেমরা প্রতিবাদ করত, আলেমদের সাথেই বড় বড় কথা বলতো, খেলা হবে। বড় বড় শামীম উসমান, কথা কন ঠিক কিনা? সে হলো সেভেন মার্ডারের আসামি, জান্না রাখেন। ওই যে শীতল লক্কাতে সাতটা লাশ পাওয়া গেছিল, ওই সেভেন মার্ডারের হুকুমের আসামি হলো শামীম ওসমান। মুসলমান ইমানদারেরা, ওই স্বৈরাচারী নেতারা এই দেশটাকে শেষ করে দিয়েছে, আলেমদেরকে রিমান্ডে নিয়েছে, আল্লামা সাঈদী সাহেবকে ষড়যন্ত্র করে মৃত্যুবরণ করিয়েছে। কথা বললেই বলতো খেলা হবে, কি হবে? এখন খেলো চাকা, এখন খেলো চাকা। এখন আগামীর বাংলাদেশে এবার আলেমরা খেলবে, ইসলামী দলগুলি খেলবে। স্বৈরাচারীরা বিশ্বের ইতিহাসে তিনশো আসনের এমপি একসাথে পলাইছে, পৃথিবীর ইতিহাসে রেকর্ড নাই। জেনে রাখো, স্বৈরাচারীরা চিরকাল চিরদিন ক্ষমতা থাকতে পারে না। কোথায় একচল্লিশ সাল, আল্লাহ কয় চব্বিশ সালে পতন ঘটায়া দেব।
মুসলমান ইমানদারেরা, খালি শুধু বলতো খেলা হবে, মানে আলেমদেরকে হুমকি দিত যাতে ওদের বিরুদ্ধে কথা বলতে না পারে, কলম ধরতে না পারে, কথা কন ঠিক কিনা? তখন আমার দেশের একজন শিল্পী গান বানাইছে, কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। ঠিক কিনা জোরে বলেন? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, স্বৈরাচার পালাইছে দেশটা সারিয়া, হাসিনা পালাইছে দেশটা সারিয়া। ঠিক কিনা? মুসলমান ইমামদার এমন ভাবে পলায়ন করা লাগছে, দুপুরে কি খানা এটা রান্না করলো, খানা কপালে জুড়ে নাই, শ্বশুর বাড়িতে গিয়ে বন ইফতার করা লাগছে। ও কথা কয় না রে। এখন শুনি সেট কইরা নাকি আইয়া পড়বো, কি কইরা চুট করে ঢুকে পড়বে, ম্যাডাম আসেন খেলা হবে। শাপলা চত্বরে যতগুলো আলেমদেরকে হত্যা করেছেন সেইটার বিষয়ে খেলা হবে। আঠাইশে অক্টোবরে লগি বৈঠা দিয়া কোরআনের কর্মীদেরকে হত্যা করেছ, সেইটার খেলা হবে। ছাত্র ছাত্রদের আন্দোলনে হাজার হাজার ছাত্রদেরকে মেরেছ, হত্যা করেছ, সেইটার হিসাব নেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? পিলখানার হত্যাকাণ্ড ঘটিয়েছ, সেইটার হিসাব বাংলার জনগণ নিতে প্রস্তুত আছে। ম্যাডাম আসেন, খালি খেলা হবে আপনার সাথে। আপনার নেতারা তো পলাইছে, এবার আপনারা ধরলে কান টানলে মাথা আসবে। কয়দিন আগে কুমিল্লা লালমাই এলাকায় গেলাম প্রোগ্রামে। যাওয়ার পরে ও মুসলমান মনে করবেন না আপনারা স্বাধীন হয়ে গেছেন, স্বৈরাচারীদের দূষররা আজও সিফা সাফায় আছে, এদের লাফালাফি কমে না, কথা কন ঠিক কিনা? ওই জেলায় যাওয়ার পরে যখন আমাদেরকে মেহমানদারি করালেন, একজন ব্যক্তি আয়া কয়, হুজুর, ক হুজুর জামাতের বেড়ায় কি জানে না কি কোনো হেফাজতের নেতারাও জানে না, তো আমরা কি কিতা জানে না? হাসিনা দেশ ঢুকিয়া রয়েছে বারো দিন, হাসিনা দেশ ঢুকিয়া রয়েছে কয়দিন? বারো দিন। আমি কমা দাড়ি কামাইয়া বাস্তারা না দরবেশ বাবা, আর আপনার নেতে ঢুকিয়া লাইছে, আর ঢুকলে দেশের জনগণ সাইরা দিব, ফাইরা সমান করে ফেলবে। কথা কন ঠিক না? দেশের হাজার হাজার কোটি টাকা পাচার করেছে এই স্বৈরাচারগুলি, আমরা ভুলে যাই নাই। কথা কন ঠিক কিনা? অ।